দাঁড়িয়ে না, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে নির্বাচনে এসে কেমন লাগছে?
কেবলই
এই কেউ ঝামেলা করবেন না।
কেবলই আসলাম তো। আচ্ছা একটু কথা বলি,
এই সব সামনে গেছে,
এই এই আমরা একটু পিছনে নামি।
বুঝলাম না, সব সামনে।
আচ্ছা আচ্ছা, কথা বলবো ভাই, ধরেন। ওকে যা,
আপু বর্তমানে কি কি কাজ, আপু এদিকে বর্তমানে কি কি কাজ নিয়ে ব্যস্ত?
একটু বর্তমানে হচ্ছে যে আমার চারটা পাঁচটা মুভি রিলিজ হবে, এটা সবাই জানেন। আর আমি তো গান গাই বরাবরই, এন্ড গান তো দুই তিন মাস পর পরই রিলিজ দিচ্ছি নিজের গাওয়া গানে নিজের মতো হয়ে।
প্লে দিছ? দিব, প্লে দিব।
এই মাসেও একটা গান রিলিজ হওয়ার কথা, ভ্যালেন্টাইন্স উপলক্ষে একটা অনেক ধামাকা একটা রিলিজ হবে গান, এই তো।
হ্যাঁ, সাউন্ড আমি দিব, সাউন্ড আমি দিব, ভিডিও না।
অ্যান্ড মডেলিং করতেছি, প্লাস হচ্ছে কয়েকটা কোম্পানির সাথে ব্র্যান্ডিং এ আছি, এই তো।
আপু সিনেমা করার ইচ্ছা আছে নাকি?
কেন থাকবে না সিনেমা? সিনেমায় আসছি কেন? চলে যাওয়ার জন্য?
সাকিবের সঙ্গে সিনেমা করার ইচ্ছা আছে?
জি জি বুঝি নাই।
সাকিব খানের সঙ্গে সিনেমা করার ইচ্ছা আছে নাকি?
আম, যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ অবশ্যই, কেন না।
আপু আমরা লাস্ট, এই আসতে লাস্ট আমরা বসন্ত বিকেল যে সিনেমাটা দেখেছি আপু, এরপরে আর কোনো সিনেমা দেখা যায় গ্যাপ কেন?
আমাদের বাংলাদেশে
গ্যাপ না, কাজ তো শেষ হইতেও টাইম লাগে, আপনারা তো জানেন, শুটিং থাকে, প্রি প্রোডাকশন সব মিলে ওভারঅল। এন্ড দেশের মধ্যে একটা এইরকম একটা এলোমেলো সিচুয়েশন মুভি কিন্তু হ্যাং হয়ে আছে। শুধু যে আমার মুভি পেন্ডিং তা না, আমার কিন্তু অনেক কয়েকটা তিন চারটা মুভি সেন্সর করে রেডি করে রাখা হয়েছে। সো ইনশাল্লাহ খুব আর্লি এটা রিলিজ হয়ে যাবে।
বসন্ত বিকেল একটা সুপার হিট সিনেমা ছিল, গানগুলো অসা অসাধারণ গান ছিল।
হ্যাঁ, সুপারহিট মুভি ছিল। Thank you.
সেক্ষেত্রে নতুন কোনো সিনেমা যুক্ত হচ্ছেন কিনা বা কোনো
নতুন অনেকগুলোর সাথে, হ্যাঁ, আর যেগুলো রিলিজের অপেক্ষা করছে, মানে যেগুলো হচ্ছে আপনার সেন্সার করা আছে সেগুলো তো রিলিজ হবে। অ্যান্ড বিগ বাজেটের কয়েকটা মুভির সাথে কথা চলছে ইনশাল্লাহ।
আচ্ছা আমি কি কোশ্চেন কর কোশ্চেন করেন? আতি করো,
কিরে ছোট, তুই গেলে মা যায় বরস।
গ্যাপ দিয়ে আতি কোশ্চেন দাও।
আচ্ছা ভোট দিতে হবে, ভোট দিয়ে, আচ্ছা ভোট দিয়ে এসে কথা বলি।
এ ভোট দিতে ভাই, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত শেষ করেন।
আচ্ছা আপু ভোট দেয় ভাই, বোমটা একটু একজন লোক
হ্যাঁ একজন কোশ্চেন
ভাই, ক্যামেরা রেডি, প্রশ্ন করবো কিন্তু এখন।
ভাই ধরছেন ভাই, ভাই ভাই একটু
ছবি তোলা বাদ দেন।
বলো বলো কিছু বলো। আপনার ভাই বলেন।
করতে দিবেন না।
এই প্রশ্ন নিব তো।
হ্যাঁ, আমি ঠিক আছি না ঠিক নাই? হ্যাঁ, চুল ধইরা টানাটানি করে উপর থেকে কেন আমি কি বন্ধু টানে নাই ওইখানে ঢুকছিলা?
কই আপনারা কেউ টানলো না তো? আমি তো ছিলাম, কেউ টানে নাই তো। না, হ্যাঁ আমি ভিতরে তো।
আপু আপু লাইট নাই, লাইট নাই।
সবাই ঠিকঠাক ভাবে উত্তর দিবেন, সবাই চুপচাপ, ধাক্কাবেন না।
আমি হাতে
আর যদি কেউ ধাক্কান গাড়িটা উড়ে পাঠাই দেবো বাসায়। জয়ের ভোটটা চাইও, জয়ের ভোটটা চাইও।
দাঁড়াও দাঁড়াও, এই কথা বলো না ভাই।
আচ্ছা, একজন একজন কোশ্চেন করেন প্লিজ, একটু তাড়াতাড়ি।
এই রঞ্জু ভাই নিয়ে যান প্লিজ।
এ রঞ্জু ভাই আপনি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ভাই, দয়া করে নিয়ে যান।
আমার গাড়ি এই সাইডে। এই আসি, অনেক অনেক ভেজাল। এই পাশে গাড়ি, এই পাশে গাড়ি, গাড়ি কই? গাড়ি গাড়ি
একটু কথা বলে যান আপু, একটু কথা বলে যান আপু, একটু কথা বলেন আপু, আপু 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 একটু কথা বলেন, একটু কথা বলেন।
ওই যে এখানেই আছে। আপু দেখো গাড়িটা কোথায় যাও। ভাইয়া আবার এসে ঝামেলা লাগবে।
আপু না, ঝামেলা হবে না, লোক লোক কম আছে, লোক কম আছে।
আচ্ছা বলেন, জাস্ট দুইটা কথা বলবো, বলেন বলেন বলেন। এই রনি ভাই কোশ্চেন করো। Thank you so much, সবাই আপনারা অনেক ভালো, সুইট।
আপু আপু হাই দিয়ে দেন আপু,
হ্যাঁ ওকে।
আমার নাম্বার দিয়ে দেন।
না না, এই রঞ্জু থেকে না।
আর রঞ্জুর কাছ থেকে, রঞ্জু ভাইয়ের কাছ থেকে নেব।